ডলু নদীতে বাঁধ নির্মাণ করে সাতকানিয়া শহরকে ভাঙনের হাত থেকে রক্ষা, পটিয়া থেকে কক্সবাজার এই বৃহৎ এলাকার মধ্যে প্রথম সাতকানিয়া ফায়ার ব্রিগেড স্থাপন, সাতকানিয়া পৌরসভা ভবন, ভূমি অফিস ভবন, ইসলামিক সেন্টার ভবন, লোহাগড়া স্বাস্থ্য কমপ্লেক্স ভবন এবং শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও এমপিওভুক্তকরণ। প্রকৃত উন্নয়নের এই বাস্তব দৃশ্যগুলোর যিনি স্বপ্নদ্রষ্টা, সাতকানিয়া লোহাগাড়ার প্রতিটি ধূলিকণায় মিশে আছে যার শ্রম ও ঘাম, তিনি শাহজাহান চৌধুরী, জনতার শাহজাহান ভাই। অনেকেই ভালোবেসে ডাকে হুজুর। উন্নয়নের আশ্বাস নয়, বরং উন্নয়নকে যিনি বাস্তবায়ন করে দেখিয়েছেন নিপুণ কুশলতায়। সাতকানিয়া লোহাগাড়ার আপামর মানুষের উন্নয়ন ও অগ্রগতির জন্য যিনি উৎসর্গ করে দিয়েছেন নাতিদীর্ঘ জীবন, কৃষক, শ্রমিক, মুটে, মজুর তথা মধ্যবিত্তের জীবন সংগ্রামে এক বিশ্বস্ত ও দরদি বন্ধু তিনি। দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকল মানুষের জন্য এক অনন্য ভরসা কেন্দ্র আলহাজ শাহজাহান চৌধুরী। বঞ্চিত ও নিপীড়িত মানুষের পাশে পাহাড়ের দৃঢ়তা নিয়ে অহরাত্রি দাঁড়িয়ে থাকা এক ব্যতিক্রমী রাজনীতিবিদ তিনি। সাতকানিয়া লোহাগাড়ার সীমানা ছাড়িয়ে বৃহত্তর চট্টগ্রামের সমৃদ্ধির গল্পে শাহজাহান চৌধুরী এক দ্বিধাহীন ও অবিচল কেন্দ্রীয় চরিত্র। প্রান্তিক কৃষক কিংবা দুঃখী দিনমজুরের ভাগ্য পরিবর্তন থেকে শুরু করে চট্টগ্রাম বন্দরের সমৃদ্ধির সোপান রচনার প্রচেষ্টা, তিনি সর্বত্রই রেখে চলেছেন অন্তর্ভেদী, সাহসী ও বিচক্ষণ ভূমিকা। এজন্য তাকে মুখোমুখি হতে হয়েছে অবর্ণনীয় নির্যাতনের, করতে হয়েছে কারাবরণ। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ফ্যাসিস্ট হাসিনার অপশাসনের কালে তার নামে দেয়া হয়েছে চুয়াত্তরটি মামলা। সব মিলিয়ে জীবনের নয়টি বছর কেটেছে তাঁর কারাগারে। সাতকানিয়া লোহাগাড়া এবং বৃহদর্থে বন্দরনগরী চট্টগ্রামের অগ্রযাত্রার প্রতিটি পদক্ষেপে মিশে আছে শাহজাহান চৌধুরীর মেধা, শ্রম এবং ঘাম।
এই সাতকানিয়ার সোনার ছেলে, মহান জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই জনাব আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব। আপনারা এই সাতকানিয়া লোহাগাড়ার নারী এবং পুরুষ, আপনারা ঝুঁকি নিয়ে পকেটের পয়সা খরচ করে আপনারা শাহজাহান চৌধুরী সাহেবকে জিতাইছেন, আপনারা একটা ভালো মানুষকে পাঠাইছেন। বলেন তো, শাহজাহান চৌধুরী আমার পাশে বসা, সই করতে গিয়ে কারো কাছে টাকা নেয় বলেন? কাবি খাটিয়ারের গমের কোন কমিশন খায় বলেন? বলতে পারবেন? কোন অন্যায় করে বলতে পারবেন? আলহামদুলিল্লাহ বলেন জোরে।
চট্টগ্রামের সিংহপুরুষ খ্যাত শাহজাহান চৌধুরীর জন্ম উনিশশো ছাপ্পান্ন সালের ছয় এপ্রিল সাতকানিয়ার সমদরপাড়ার একটি সম্ভ্রান্ত পরিবারে। পিতা ওবায়দুর রহমান চৌধুরী এবং মাতা সমুদা বেগমের ছয় সন্তানের মধ্যে বাকি সবাই দেশ বিদেশের নানা ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত হলেও সবার বড় জনাব চৌধুরী নিজেকে নিয়োজিত রেখেছেন জন্মভূমির সেবায়। প্রিয় চট্টগ্রামের অগ্রগতির প্রচেষ্টায় পার করে দিয়েছেন উদ্দাম তারুণ্য আর দীপ্তিময় যৌবন। এখন জীবনের শেষ পাদে এসেও সে প্রচেষ্টা অব্যাহত রেখেছেন অসীম সাহস এবং পাহাড় সমদৃঢ়তায়। শিশু কিশোর সংগঠক হিসেবে রাজনীতিতে হাতেখড়ি তারুণ্যে। মানুষের অধিকার প্রতিষ্ঠা ও অর্থনৈতিক মুক্তির জন্য পরে জড়িয়ে পড়েন ইসলামী ধারার রাজনীতিতে। মানব সেবার মাধ্যমে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনই তাঁর রাজনীতির মূল লক্ষ্য। এ লক্ষ্য অর্জনে তিনি নিজেকে গড়ে তুলেছেন তিলে তিলে, হয়ে উঠেছেন গণমানুষের আস্থার কেন্দ্রবিন্দু। উনিশশো একানব্বই সালে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর সাতকানিয়া লোহাগাড়ার জনগণ একের পর এক শাহজাহান চৌধুরীর উন্নয়ন কর্মকাণ্ডের সাক্ষী হতে শুরু করে।
মানুষ তো এমপি হওয়ার পরে একটা এনজয় করে, তো আল্লাহ তাআলার কি মেহরবানি, আমার মধ্যে একটা সেন্স আসলো, এটা তো আমার জন্য এনজয় না, আমি এত অল্প বয়সে এমপি হলাম, নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে আমাকে জনগণের জন্য আর আমার সংগঠনের জন্য, আমার আদর্শের জন্য আমার বিশাল একটা দায়িত্ব আছে। এটা আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানি। আবার এই ব্যাপারে আমার দুইজন আল্লাহ তাআলার বড় নেক বান্দা, একটা হলো গারাঙ্গিয়ার বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি শাহ মাওলানা আব্দুল মজিদ, আর হলো বাইতুল শরীফের মরহুম পীর শাহ মাওলানা আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনারা দুইজন বেশি দোয়া করেছেন, বিশেষ করে বাইতুল শরীফের মরহুম পীর সাহেব। তো সেই কারণে আমি আর মানে দুনিয়ার জীবনযাত্রার মান উন্নয়ন করে এদিকে আমার কোনো খেয়াল হলো না। আমি টোটালি মানে মানুষের জন্য নিজের জীবনটাকে আমি বিলিয়ে দেব, সেই রকম একটা চিন্তা আমার মধ্যে চলে আসলো।
নির্বাচনে যারা প্রার্থী হবেন কোনো একদিকে না একদিকে কেউ না কেউ সম্মানী। আগে থেকে আমি যখন গারাঙ্গি পড়তাম, শাহজাহান চৌধুরী কলেজে পড়তেন, বয়সে আমার ছোট। এরপরও ওনাকে আমি যেভাবে দেখেছি, গারাঙ্গিয়ার বড় কেবলা ছোট কেবলা যিনি দোয়া পেয়েছেন, আলেম ওলামা নয় শুধু, অন্যান্য ধর্ম অবলম্বনকারী যারা পুরোহিতেরা আছে, ধর্মাবলম্বনকারী আছে, তাদেরও যিনি সম্মান করেন, দোয়া পায়। সেই জন্য একজন ব্যক্তিকে আমাদের নির্বাচনে চিন্তা করতে হবে, এটা ভালো, এটা খারাপ, চোখ দিয়ে নির্বাচন করি, নাক দিয়ে নির্বাচন করি, এইভাবে সব দিকে দিকে চিন্তা করতে হলে শাহজাহানের তুলনা আমার কাছে আর কেউ নেই।
দুই হাজার এক সালে মানুষ বিনা দ্বিধায় তাকে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত করে।
জনাব শাহজাহান চৌধুরী উনিশশো একানব্বই সাল থেকে এখানে এমপি নির্বাচিত হয়েছেন। সেই থেকে আমরা দেখে আসতেছি উপজেলা হেলথ কমপ্লেক্স এবং রুরাল স্বাস্থ্যসেবার ক্ষেত্রে উনি অনেক ভূমিকা রেখেছেন এবং আমার মনে হয় এটা ধারাবাহিকতা অব্যাহত থাকবে যদি উনি এমপি নির্বাচিত হন।
শাহজাহান ভাই খুবই ভালো লোক। শাহজাহান ভাই একানব্বইতে যেভাবে ভোট দিয়ে দিয়েছি, নিরাপত্তা যেভাবে আসছিলাম, এইভাবে যদি আমরা আমরা যদি আবার জয়যুক্ত করতে পারি আর উপকার এবং আর উন্নয়ন, দেশের উন্নয়ন, বেগুন উন্নয়ন যেন হয়, শাহজাহান ভাইয়ের কাছে একান্ত অনুরোধ।
হিন্দু সম্প্রদায় চাই সবসময় আমাদের যে একটা একটা প্রতিনিধি হয়, ও যদি আমাদের পুজো আস্থায় যদি একটু আসে, আমাদের সনাতনী সম্প্রদায়ের মা বোন যেগুলো আছে সব খুব খুব খুশি হয়। আমাদের টাকা পয়সার জন্য আমরা এই এমপি মন্ত্রীকে নিমন্ত্রণ করি না, এমপি মন্ত্রীকে আমরা তো আমাদের ডেভেলপ করতেছি। শাহজাহান ভাই এমপি হওয়ার পরে আমাদের প্রতিটা সাতকানিয়া লোহাগাড়ার প্রতিটা মঠ মন্দিরে যাইয়া যেভাবে আমাদের সাথে মেলামেশা করে, আমাদের সাথে কোনো এমপি করে নাই।
জামায়াতে ইসলামীর সংসদীয় দলের হুইপ, বিভিন্ন সংসদীয় কমিটির সদস্য হিসেবে চট্টগ্রাম বন্দরের আধুনিকায়ন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সেবার মান বৃদ্ধি ও অবকাঠামোগত উন্নয়ন, চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠা, চট্টগ্রাম বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর, দোহাজারী থেকে টেকনাফ পর্যন্ত রেললাইন স্থাপন, চট্টগ্রামের খনিজ সম্পদ উত্তোলন করে রাষ্ট্রকে সুসংহতকরণ সহ আরও নানা ক্ষেত্রে তিনি যে অসামান্য অবদান রেখেছেন তা তাকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়।
চাকমাদেরকে রিফিউজিদেরকে আনার জন্য আমি এগারোটা জনসভা করেছি ইন্ডিয়াতে, এগারোটা জনসভা আমাদের কর্নেল অলি আহমদ সাহেবের নেতৃত্বে। আমি চিটংয়ের ভাষায় বক্তৃতা করতাম। তো আলহামদুলিল্লাহ এটাকে আমার বক্তৃতার কারণে হয়েছে না আরও ফরেন কানেকশনের ডিপ্লোমেসির কারণে হয়েছে। আমরা সব শরণার্থীকে ফেরত এনেছিলাম, আমাদের চার দলীয় জোটের আমলে সব শরণার্থীদেরকে আমরা ফেরত নিয়ে আসছিলাম। আমি রাত দিন চব্বিশ ঘন্টা ওখানে পরিশ্রম করেছি, প্রত্যেকটা ক্যাম্পে ক্যাম্পে গিয়েছি। সেখানে তরুণ যুবক যারা আছে তাদেরকে অস্ত্র আর না নেওয়ার জন্য, এই যেখানে চলে এসে লেখাপড়া করার জন্য, চাকরি করার জন্য অনেক কাজ করেছি।
আগ্রাসন ও আধিপত্যের বিরুদ্ধে এক অবিচল লৌহ মানব চট্টলার অবিসংবাদিত এ জনপ্রতিনিধি। নব্বইয়ের স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলনেও তিনি নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। দুই হাজার আঠারো সালে কোটাবিরোধী আন্দোলনের সময়ও ফ্যাসিবাদী হাসিনার পেটোয়া বাহিনী তাকে গ্রেফতার করে। দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের উত্তাল সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর আমির হিসেবে তিনি আন্দোলনের সার্বিক গতি প্রকৃতি নির্ধারণ থেকে শুরু করে সফলতার শিখরে নিয়ে যাওয়া অবধি সবকিছু সামাল দিয়েছেন দক্ষ সিন্দাবাদের মতো।
যার ফলে জগদ্দল পাথরের মতো জাতির ঘাড়ে চেপে থাকা ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়।
চব্বিশে জুলাইয়ের যে গণ আন্দোলন, চট্টগ্রাম মহানগরী জামাতের আমির হিসাবে আমাদের কেন্দ্রের পক্ষ থেকে এই আন্দোলনকে সহযোগিতা করা এবং চট্টগ্রামের মানুষ যেহেতু রাস্তায় নেমেছিল, সেই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা একটা পরামর্শ কমিটি করেছিলাম। ওই পরামর্শ কমিটির মাধ্যমে আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের সাথে টাইম টু টাইম যোগাযোগ হতো, বৈঠক হতো। ওই বৈঠকের মাধ্যমেই আমরা টোটাল কর্মসূচি, বিশেষ করে চট্টগ্রামের নিউ মার্কেট, নতুন ব্রিজ, বদ্দারহাট, মুরাদপুর, ষোলো শহর, সব জায়গায় আন্দোলনে আমাদের জনশক্তি সর্বাত্মকভাবে সেখানে নেমে এসেছিল।
বেকারত্ব দূর করে তারুণ্য নির্ভর এক সমৃদ্ধ ও অংশগ্রহণমূলক বাংলাদেশ গঠন শাহজাহান চৌধুরীর আজন্ম লালিত স্বপ্ন। জলাবদ্ধতা দূরীকরণে তাঁর অনুকরণীয় ভূমিকা চট্টগ্রামবাসী ইতোমধ্যে প্রত্যক্ষ করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর অর্থায়ন ও জনবল কাজে লাগিয়ে স্বল্প সময়ের মধ্যে বীরজা খাল খনন করে তিনি জলাবদ্ধতা নিরসনে দৃষ্টান্ত স্থাপন করেছেন। রাজনৈতিক দলের জনমুখী কর্মকাণ্ডের এটি একটি উল্লেখযোগ্য উদাহরণ হয়ে থাকবে। সকল ধর্মের মানুষের সমান অধিকার নিশ্চিতকরণ এবার বাস্তবে দেখাতে চান তিনি। নারী অধিকারের সুরক্ষা এবং যোগ্যতা অনুযায়ী তাঁদের জন্য নিরাপদ কর্মসংস্থান সৃষ্টি তাঁর অন্যতম অঙ্গীকার। অসহায় ও মেহনতি মানুষকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আনার ক্ষেত্রে সম্মানজনক স্থানে প্রতিষ্ঠিত করার মহান স্বপ্ন তাঁকে তাড়িয়ে বেড়ায় প্রতিনিয়ত।
দোস্ত, ভোটটা চলে এসছে, এখন কেন করবি?
কেন করবো মা, চব্বিশ সালত বললো করি ছাব্বিশত কি বলবো না, জীবনের প্রথম ভোট দাঁড়িয়ে ফেললে দিয়ে দিও, দাঁড়িয়ে পাল্লা মাথাত ভোট দিয়ে আর শাহজাহান চৌধুরী জয়যুক্ত করবো। তোরা মনে কোনো সন্দেহ আছে না?
না না না, সন্দেহ নেই।
ঠিক আছে, ইনশাল্লাহ আর দাঁড়িয়ে পাল্লা মাথাত দিয়ে শাহজাহান চৌধুরী জয়যুক্ত করবো।
তোরা যোগ্য একজন অভিভাবক আবার পাইবা, জনদরদি সমাজ সেবক আর আর শাহজাহান ভাই, ধনী গরিব বিয়া গুলোই চলে হাত মিলাই, ভাই চলে হাত মিলাই, অন্যায়ের প্রতিবাদকারী, অন্যায়ের প্রতিবাদকারী, ন্যায় বিচার তাতুন পাইবা, ন্যায় বিচার তাতুন পাইবা, উন্নয়ন হারে হয় এবার বুঝিবা।
অঙ্গীকারের ফুলঝুরি নয়, বাস্তবায়নের শপথই শাহজাহান চৌধুরীর শেষ কথা। তাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম পনেরো তথা সাতকানিয়া লোহাগাড়া আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে দশ দলীয় জোট ঐক্যবদ্ধ বাংলাদেশ কর্তৃক মনোনীত ত্যাগী ও পরীক্ষিত জননেতা আলহাজ শাহজাহান চৌধুরীকে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সমৃদ্ধ ও উন্নত সাতকানিয়া লোহাগাড়া গঠনে আপনিও এগিয়ে আসুন।
বাংলাদেশ জিন্দাবাদ, বীর চট্টলা জিন্দাবাদ।
ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গড়বে সোনার দেশ।